হাই ছোট্ট সোনারা, আজকে আমরা শিখব স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অলি, অলি আসে চুপটি করে। সরায়া, সরায়াতে আম, আমের রসে মুখটি ভরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর পথে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা এলো আলোর পথে। রি, রিতে ঋষভ, ঋষভটি বেশ মোটা সোটা। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে দ্রুত। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের নাচন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।